এই যে নবাব নন্দিনী, যান শাড়ি চেঞ্জ করে আসেন। আর শুনেন, এখন থেকে ঘরের সম্পূর্ণ কাজ আপনি করবেন, যেন বইলে দেওয়া না লাগে।
তোমার ভাই আছে না ওই মেজুটা, ওটা চলে আসছে বিদেশ থেকে, ছিঁড়ে একটা লুঙ্গি আর একটা গেঞ্জি পরে আছে আর একটা ব্যাগ হাতে করে নিয়ে আসছে।
কি কও তুমি, মাথা ঠিক আছে?
তুমি এই জায়গায় বসো, মাথা ঠিক আছে? মায়া লাগতেছে তাই না? মায়া লাগলে যেটা মধ্যে লাগবে, তুমি ওর কোনো দায়িত্ব নিবা না, আমি বললাম।
আর এই যে আপনি খেতে কাজ করবেন, আর ওই বাগান পরিষ্কার করবেন, ঘরেও কাজ করবেন, ওয়াশরুমে আমাদের জামা কাপড় থাকে ওইগুলো ধুবেন, আর ওই কিচেন রুমে থালা বাসন আছে ওইগুলো মাজবেন।
তোমার সামনে তোমার ভাই আমার অপমান করতে, তুমি কিচ্ছু বলো না। কে আসলো? আরে দরজা ভাঙিয়ে ফেলে দিছে। আপনি আপনার এই অবস্থা কে? আপনারা বিদেশ থাকেন, তাহলে এই অবস্থা কে?
সমস্যা হয়েছে।
কি সমস্যা? এই ব্যাগ নিয়ে আসছেন? আপনি দাঁড়ান, আমি আসতেছি। মনে হয় চুরি মুড়ি করে আইছে। বসেন না এই জায়গায়, আপনি দাঁড়ান। কি অবস্থা? এই কই তুমি? তোমার আমি সারা বাড়ি উদ্যোগ খুঁজতে, তুমি শোনো না কেন? একটা ফোন পাইছো, সারাদিন টিপাই ফোনটারে।
কি হয়েছে? চিল্লিয়া বাড়ি ঘর তুলে লইছে।
চিল্লাম না?
কি সমস্যা?
কি হয়েছে তুমি জানো?
না বললে জানুম কিভাবে?
তোমার ভাই আছে না ওই মেজুটা, ওটা চলে আসছে বিদেশ থেকে।
কিসে
বিদেশ থেকে চলে আসছে।
বিদেশ থেকে চলে আসছে? বিদেশ কি এখানে যে বললো আর চলে আইলো?
বিদেশ কি এখানে? তুমি যাই দেখো গা, ছিঁড়ে একটা লুঙ্গি আর একটা গেঞ্জি পরে আছে আর একটা ব্যাগ হাতে করে নিয়ে আসছে।
কি কও তুমি, মাথা ঠিক আছে?
তুমি এই জায়গায় বসো, মাথা ঠিক আছে? মায়া লাগতেছে তাই না? মায়া লাগলে যেটা মধ্যে লাগবে, তুমি ওর কোনো দায়িত্ব নিবা না, আমি বললাম। ফকির হয়ে আইছে। তুমি ওর বউরে ডাক দাও।
দেখছো ভালো মতো?
আমি দেখছি, তুমি ওর বউকে ডাক দাও।
এ শিউলি, এ শিউলি, শিউল
জি ভাইজান,
কই থাকো? এত ডাকতে হয় কেন?
কাজ করতেছিলাম রুমে।
এই যে জমিদারের মাইয়া, এখন এই দামি দামি শাড়ি খুলো, খুইলা ছিঁড়ে তামা আছে না ওগুলা পরো।
কেন ভাবি, কি হইছে?
তোমার জামাই বিদেশ থেকে ধরা খাই আসছে, আর ফুড়ানি চলবো না বুঝছো? এখান থেকে বাসার সব কাজ করবা, আর লিপস্টিক মিপস্টিক আর ঘষা যাবো না।
কোথায় দেখি তো।
আর তোমার বলতাছি, তুমি বেশি নাক গলাইতে যাবো না বললে দিলাম, আর বেশি যদি নাক গলাও না, এই বুড়া বসে তোমার ডিভোর্স দিয়ে থুই যাবো। শয়তান।
কি ব্যাপার, তুমি এই অবস্থায় কিছু না জানিয়ে চলে আসলা, কি হইছে?
ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কোম্পানি পাঠায় দিছে।
জানাইবা তো, একটা ফোন তো দিবা। মানে হঠাৎ করে চলে আসছো, ভাইয়া ভাবি কি বলতেছে এসব?
ভাবি এদিকে আসেন, বসেন।
কি হয়েছে এরকম ভাবে টাইন আনছো কেন?
কি হয়েছে আপনি জানেন?
কি হয়েছে?
ওই মেজুর আছে না, বিদেশ থেকে ধরা খাই আসছে,
হুম, কি বলেন, পাগল হয়ে গেছেন নাকি আপনি?
পাগল হয়ে যায়। আমি দেখছি সিরে একটা লুঙ্গি পরে আইসে, আর একটা গেঞ্জি পরে আসছে, আর একটা ব্যাগ নিয়ে আসছে।
তাই নাকি?
আপনার জামাইরে বলবেন ওর দায়িত্ব যাতে না নেই,
দায়িত্ব নেব, দায়িত্ব নিলে কেন উঠলে করতে নামাই দেবো।
বুঝতেই তো পারছেন। ওখানে ওগো সব যাই ঝামেলা আমাকে ঘাড়ের উপর পড়বে।
আচ্ছা ভাবি দেখি কই এখন।
যাও দেখে আসেন।
আচ্ছা আসেন। এই যে নবাব নন্দিনী, যান শাড়ি চেঞ্জ করে আসেন। আর শুনেন, এখন থেকে ঘরের সম্পূর্ণ কাজ আপনি করবেন, যেন বইলে দেওয়া না লাগে, ঠিক আছে? যান।
আর লিপস্টিকটা একটু কমাই বসে,
উম প্রতি মাসে মাসে পার্লারে যায়, ওই পার্লারে যাওয়াটাও বন্ধ করেন, যান শাড়ি চেঞ্জ করেন।
এখন আর পার্লারে যাওয়া লাগবে না, জামাই এসে বিদেশ থেকে ধরা খাইয়া।
কাপড় চোপড়
না বোতল ইয়ে দেখছেন কি ভাবটা দেখাইতাছে।
সমস্যা কি?
সমস্যা কি? ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, কোম্পানি পাঠায় দিছে।
কোম্পানির থেকে মানে পাঠায় দিছে, আরো লোকজন আইতাছে না প্রবাসের থেকে, তারা কি তোমার মধ্যে এরকম বাঙ্গারি ঢুকাইতে ঢুকাইতে আইছে? হুম,
প্রতিদিন শত শত মানুষ প্রবাসের থেকে এইভাবে আসে।
শত শত মানুষ আসে।
হ্যাঁ
তো বাড়ি আসছো কেন? ভিক্ষা করতে তিন পথের মাথায় বসে খালি হাতে চইলা আসছে।
বলো।
গন্ধ করে দেখি,
উন্দুর মারা নিয়ে আসছে মনে হয় টোকাইয়া।
বাহ,
গন্ধ করে।
তারপর কি?
তারপরে কি মানে, এই যে নবাব নন্দিনী, আজ থেকে ঘরে সব কাজ করবেন। আর এই যে রং রং এইগুলো বাদ দিবেন, এই যে পুরান জামা কাপড় পরবেন। আর এই যে আপনি খেতে কাজ করবেন, আর ওই বাগান পরিষ্কার করবেন, ঘরেও কাজ করবেন, ওয়াশরুমে আমাদের জামা কাপড় থাকে ওইগুলো ধুবেন, আর ওই কিচেন রুমে থালা বাসন আছে ওইগুলো মাজবেন, মনে থাকবে?
মনে যদি না থাকে তাহলে গেড়ি ধাক্কা দিয়ে বের করে দেবো বাসা থেকে, শুধু আপনাকে না আপনার বউকেও। আর তুমি এখনো দাঁড়ায় আছো কেন? যাও। আর এই যে মেকআপ না, এই মেকআপ মেকআপ মারা এখন বন্ধ করো, যাও। দাঁড়ায় আছো কেন এখনো? ড্রেসটা চেঞ্জ করো, যাও, যাই রান্না বসাও, যাও। কি দেখতিছো, যাও।
আর শোনো, আমার জুতাগুলো আছে না, ওগুলো পরিষ্কার করো।
চায় রয়েছে ড্যাব ড্যাব করে।
অনেকদিন হয় জুতাগুলো পরিষ্কার করা হয় না।
জামাই একটা, মানুষের জামাইরা আসে প্রবাস থেকে কত কিছু নিয়ে আসে, নিয়ে আসছে একটা ঝোলার বস্তা বিকে টিকা কইরা। যাও।
কথা শেষ হয়েছে?
শেষ হয়েছে মানে?
আমি প্রবাস থেকে ধরা গায়ে আসছি, আমি প্রবাস থেকে কিছু আনি নাই না আনি নাই, এটা আমার ব্যাপার, আপনার সমস্যা কি?
সমস্যা কি মানে? সমস্যা না বলতিছো?
আপনার কাছে কি আমি টাকা পয়সা চাইছি?
আমার কাছে তুমি কেন টাকা পয়সা চাবা?
তাহলে আবার কথা বলেন কেন?
টাকা পয়সা চাবে। এই যে বাদাম মিয়া ডাব ডাব করে চায় রইছে,
আমার সাথে কথা বলেন। টাকা পয়সা চাইছি?
টাকা পয়সা কেন চাবে আমার কাছে?
তাহলে এইভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে কথা বলবে?
এটা কি আপনার বাড়ি?
আমার বাড়ি না মানে?
এটা আমার বাবার বাড়ি।
আপনারও বাবার বাড়ি আর ওনারও বাবার বাড়ি।
তাইলে চুপ থাকবেন,
কেন চুপ থাকবো? মানুষ প্রবাস থেকে কত কিছু নিয়ে আসে, আর আপনি কি নিয়ে আসছেন?
চুপ থাকতে বল।
ঠিকই তো আছে ভাইয়া, তুমি এমনি চলে আইছো।
আমি এমনি আসছি, অসুবিধা কি? তোর সমস্যা কি?
খাওয়াবে কি এখন আপনাদের?
কারো খাওয়া লাগবো না।
তা বাইরে থেকে বেরোয় যান। চাইছেন কেন?
বিয়াল্লিশ লাখ টাকা পাঠাইছি প্রবাসের থেকে, বিয়াল্লিশ লাখ টাকা পাঠাইছি, টাকা দাও।
কি কবে? কি কয় না কয়, পাগল হয়ে গেছে।
আমার টাকা দিয়ে বই ঘরে লিপস্টিক কিনে দাও, হুম, শাড়ি ফিনদে, বিলাসিতা করে, বিভিন্ন জায়গায় যায় ঘুরে, হ্যাঁ টাকা দাও।
হুম, কোনো টাকা পয়সা পাঠাস নি, আর যা পাঠাইছস তোর বোর পিছনে খরচ হয়েছে।
ক টাকা খরচ করছো?
দেখছেন আপনার বড় অবস্থা?
হ্যাঁ, আমি কামাই করছি, পড়ছে, আমারটা পড়ছে, তোমার স্বামীরটা পড়ে নাই।
তাহলে
আবার কথা বলো কেন?
তা কি করবে? আপনি তো তর্ক শুরু করে দিচ্ছেন।
এই আস্তে, এই যে তোমার স্বামী আছে না, চাকরির জন্য মাসকে মাস রাস্তা রাস্তায় ঘুরছে, টাকার কারণে চাকরি হয় না, ঘুষ দিতে পারে না, চাকরি হয় না। আমি টাকা দিছি আমি।
বড় ভাই হিসেবে কর্তব্য ছিল তাই করছেন।
আর বড় ভাইয়ের কর্তব্য আছে, ছোট ভাইয়ের কোনো কর্তব্য নাই।
আচ্ছা এত পেশাল বেড়া লাভ নাই ওখানে, খামাখা ফাও পেশাল বাড়তাছস।
আমার টাকাটা দাও,
টাকা টুকা নাই, কি এক টাকা দুম ধরে, কোনো টাকা নাই। কি হলো ম্যাডাম বেগম খারাপ হয়েছেন কেমনে? যান কাপড় চোপড় চেঞ্জ করেন যায়।
কোনো কিছুই চেঞ্জ করবো না। আমার বউ কামাই খাইলে আমারটা খাবে, পড়াইলে আমি পড়ামো, কাম করলে আমার কাজ করবো, তোমাদের কাজ করবে না।
হুম হুম,
তোমাদের ভাল লাগে না, তোমরা চুপ থাকো, তো ওইটা আলাদাই থাকবো।
আলাদা থাকিস,
তাহলে বড় কথা বলো কেন?
সামনে তো যেতে হবে, কোনো টাকা নাই।
এবার আমার টাকা দাও।
আর চাকরির ঘুষ দেওয়ার সময় বারো লাখ টাকা দিয়েছিলাম, ওই টাকা দাও।
টাকা দেওয়ার সময় কইয়া দাস না যে টাকা আবার ফেরত দিতে হবে।
তোমাকে আমার সিন হয়ে গেছে গা।
কেন আব্বার তোমরা যে বিদেশ পাঠাইছি, আব্বা টাকা দেয়নি?
আব্বা তোমার টাকা দিয়ে পাঠায় না, আব্বা আব্বার টাকা দিয়ে পাঠাইছে।
ও, তুমি আব্বার টাকার বেশি ভাগ নিবা আর আমাদের
তোমার বিয়ের সময় আব্বা আমার বিদেশ পাঠাইতে যে টাকা খরচ করছে তার থেকে বেশি তোমার বিয়ের সময় খরচ করছে।
তো হয়েছে তো সমান সমান হয়ে গেছে। যা
কি সমান সমান হয়েছে?
যা ওখানে কি করবি এটা চিন্তা ভাবনা কর। বাজারে একটা কাঁচা মালের দোকান লয়ে দেবো মনে।
তোমার পরামর্শ নিতে হবে না, কারণ যেই লোক যেই ভাই বউয়ের কথায় উঠে আর বসায়, বউয়ের মাইর খায়, তার পরামর্শ নিয়ে আমার কিছু করতে হবে না।
আপনি কি করতেছ
বড় ভাবি মানবো না, থাপড়ায় একদম মুতাই দিব তোরে।
দেখছো কি কইতেছে?
তুই কিন্তু অতিরিক্ত করতেছ।
আমি গায়ে হাত তুলতে বাধ্য করে না, আমারে একদম কোনো কথা বলবো না। কোথায় কথা বলো, এটা আমাদের ভাইদের ব্যাপার, এখানে মাঝখানে কথা বলবা বড় মানবো না, থাপড়ায় একদম দাঁত সব ফালাই দিব।
বিয়াদব যে আপনি ওই জন্য
তুমি বেয়াদব, উঠো উঠো, চলো সামনে থেকে।
তোর বউ তোর বউয়ের কি আমরা মারতে যাই?
আইসেছেন ফকির হয়ে আবার বড় বড় কথা মার।
তুমি তার স্ত্রী, এই ঘরের কর্তৃত্ব তোমার কাছে না, সো বি কেয়ারফুল।
আমার বউ যা করবো তাই হইবো। বসো।
এই তুমি ছাড়ো তো, তোমার সামনে তোমার ভাই আমার অপমান করতে, তুমি কিচ্ছু বলো না।
কামটা কি ঠিক করলি?
কেউ নিব না, যে জিনিস আনছো না, ও বাবার বাবা, এই জিনিস দেখলে মানুষ একসাথে দূরে থাকে। টাকা দাও,
কি এক টাকা দেব?
প্রবাস থেকে যে টাকা পাঠাইছি সব টাকা দাও।
ওই তোর বউয়ের পিছনে খরচ হয়ে গেছে।
আমার এই বারো লাখ টাকা। তুমি যেমন পোল্ট্রি নিতে পারছো, আমিও ভাই হিসেবে পোল্ট্রি নিতে পারবো। এই যে কাপড় চাপড় পরেন না, ওই টাকা না দিলে চাকরি হইতো না, আর এরকম স্যাটাং স্যাটাং কথাবার্তা বলতে পারতাম না।
ওটা আপনার দায়িত্ব ছিল, আপনি করছেন। আমার জামাই আমারে দিতেছে, আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই। এবার আপনার হাজবেন্ডকে বলেন আমি যে বারো লক্ষ টাকা দিছি সে টাকাটা আমাকে ব্যাক দিতে।
না
ওটা আপনার ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার।
তাহলে এখান থেকে সরান, সরান, একটু পরে খালি মায়ের হবে, মায়ের। টাকা দাও।
টাকা কই পাবো আমি?
বেতন পায় মাসে আঠারো বিশ হাজার টাকা, বউয়ের পিছনে তো খরচ হয়ে যায় সব। আর কি দুই টাকা সঞ্চয় থাকে? এত টাকা কই পাইব?
তোমরা কি জানো বেইমান,
হুম।
এই যে ফুটানি দেখাও না, আমার টাকা দিয়ে ফুটানি দেখাইছে।
আর ওর বউ একটা মাওলানা মুন্সি,
আমার বউ কয় টাকা খরচ করছে এটা আমার জানা আছে।
তোর বউয়ের মাসে পঞ্চাশ হাজার টাকা লাগে পার্লারে,
পার্লারে পঞ্চাশ হাজার টাকা, আমার বউ পার্লারে কবে গেছে বলো?
প্রতিদিনই যায়।
প্রতিদিন যায়।
আজকের থেকে রাস্তাঘাটে ভাই হিসেবে পরিচয় দেবে, মনে করবা তোমার ভাই মরে গেছে। কারণ তোমরা হয়েছো কি জানো, বেঈমান। যখন দেখছো যে আমি খারাপ সিচুয়েশনে আমি দেশে আসছি,
তা আমরা কি অনেক টাকা ইনকাম করি নাকি?
কোনো প্রয়োজন নাই তো। আমার বাপ যখন জীবিত ছিল, আমার বাপ যখন বেকার ছিল, তখন এই সংসারের দায়িত্ব কিন্তু বেশি আমি পালন করছি।
এটা তোমার দায়িত্ব ছিল, তুমি পালন করছো।
দায়িত্ব ছিল, তোকে কোনো দায়িত্ব নাই। বড়রা দায়িত্ব পালন করবে আর ছোটরা কি করবে, ঘাড় উপরে বসে বসে ঘাট চাইপে ধরবে নাকি?
এটা সব পরিবারই করে।
মাফ করে দিছি, এটা বারো লাখ টাকা দেওয়া লাগবে না, তুমি টাকা দাও।
কি এর টাকা দেবো?
বিয়াল্লিশ লাখ।
এক টাকাও নেই আমার কাছে।
আইতে থানায় মামলা করে আইছি
দরকার
আমি, ওসি সাহেব আমি ফোন দিতেছি, আইতে বলতেছি। জেলখানা যায় থাকবা, আর তখন আস্তে আস্তে টাকা বেরোবে। তোমার বউরা কত বড় জমিদার, হ্যাঁ দেখছে যে আমি খারাপ অবস্থায় আছি, আমার বউরে কি জামাই নিয়ে দেয় কাজের মেয়ে।
বউয়েরা কাম কাজ করবো না বাড়ি করে?
না, এতদিন আকাশে ছিল
তোর বউ কাম করে নি, এক কাপ চা বানায় খায় না।
না, না তুমি বানায় খাওয়া তো
দেখ তো এটা কামের নমুনা।
কামের নমুনা না, তোমার বউ হাসতে পারবে, আর হ্যাঁ আসলে সমস্যা।
সাজু এখন তুই আইসো এবার সারাদিন দরজা লাগায়া ভ্যান পাড়ি আই না, তারপর তোর বউয়ের সাজু।
তুমি চুপ থাকো, তুমি তো বউয়ের পা ছাড়ো, তোমার কয়ে লাভ নাই তো।
হুম, কান্তাছে মনে হয়,
এই যে ওদিক না থাকে এনে বসো।
কান্তাছে।
বিয়াল্লিশ লাখ টাকা তো। এখানে আসো, এখানে এখানে বসো।
আরে তোর ভাবি কান্তাছে,
ওই মহিলা জায়গা, এটা আমার জানার দরকার নাই, টাকা দাও, টাকা দাও।
ওর শরীরটা দুর্বল, কানলে দুর্বল হয়ে যাবো।
আমার ওয়ালাইকুম আসসালাম। জি জি আসেন, বাসা আসেন। আচ্ছা
কত বড় খারাপ, নিজেকে পরিবারেরই আবার থানা পুলিশ করতেছে।
ঠিক ঠিক আছে স্যার, আসেন।
এটা বলে ভাই কই আইব?
তোমার ধরে নিতে আইব, ধরে নিব তোমারে।
কে টাকা তো ঘরেই,
দাও টাকা দাও।
যে তোর ঘরেই আছে টাকা। এলো চাবি,
দেখতে টাকা আসেনি।
ওই তিন নম্বরটা একটা।
না কর ফোন দিয়া
আসো,
আবার আইব, টাকা তো দিয়ে দিলাম বুঝায়।
অসুবিধা নেই। ভবিষ্যতে যাতে কোনো ধরনের উল্টাপাল্টা না করতে পারে সেই ব্যবস্থা করে রাখতেছি। আছে
বিশ্বাস রাখতে হয় মানুষের।
সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। এটা কার জামা তোমার? ভালো, তোমার বউয়ের পরে এটা। আসো, ওই ব্যাগটা নিয়ে আসো।
হুম, বাড়ি আর রসমালাই, ও রসমালাই ছানা সন্দেশ।
এই টাকা কি দিয়ে দিছো?
কি করবো, টাকা না দিলে যে পুলিশে খবর দিছে, আর না হ্যান্ডকাপ লাগাই লয়ে যেত, তোমার কোমরের মধ্যে রশি লাগাইতো,
দেখছো, টাকা দিয়ে দিছি সবগুলো।
সব টাকা দিয়ে দিছেন ভাইয়া?
পুলিশ রাখতেছিলে।
কোমরের মধ্যে রশি লাগাই লয়ে যেত ওখানে। এটা বহুত বড় বজ্জা, ধরো চিনো তুমি? এই যে ধরেন এটি হাতে লন, এগুলি পইরা নেই, দামি দামি কাপড় চোপড় খুইলা দিয়েন, বুঝছেন? আর এই যে ঘন ঘন দেওয়ালে রং মারা ছেড়ে দিয়েন, এত টাকা পয়সা আনার খরচ করতে পারবো না।
এই তুমিও সেম কাজটা করবে।
হ্যাঁ, এই জামা আমি কোনোদিন পরছি?
পরনে এখন তো পড়বা।
আমি পারবো না এইসব জামা পরতে, দরকার হলে বাবার বাড়ি চলে যাব।
আমিও পারবো না, দরকার পড়ে তোমার ডিভোর্স।
বদমাইশ কোন।
কারবারটা দেখছেন?